অনেকেই আছে লইট্টা শুটকির নাম শুনলেই নাক ছিটকায়, তাই না? এমনটা আমিও করেছি। যখনই লইট্টা শুটকির স্মেল পেতাম তখন আর বাসায় থাকতাম না, সোজা চলে যেতাম নানুর বাসায়, আর ওই দিনের খাওয়া দাওয়াটা ওইখানেই করতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম লইট্টা শুটকির মজাদার রেসিপি। যারা লইট্টা শুটকি খান না তারাও অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলবেন। আর আমার জামাইয়ের তো এটা মাংসের চেয়েও বেশি স্বাদ লাগে। আমার তেমন একটা পছন্দ ছিল না। বিয়ের আগে যখন ঘরে এই শুটকি রান্না করা হতো তখন নাকে কাপড় বেঁধে এই ঘরেই আর থাকতাম না, সোজা চলে যেতাম নানুর বাসায়। আর এখন বিয়ের পর কত কি যে করি। এখানে লইট্টা শুটকি আমি আগে কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, সাথে পেঁয়াজও কেটে নিচ্ছি। রান্নার আগে কাটাকাটি ঝামেলাটা সেরে ফেললে রান্না করতে আমার ভালো লাগে। শুটকি প্রথমে ঠান্ডা পানিতে কয়েকবার ধোয়া শেষ করে এখন বলক আসা গরম পানিতে ধুয়ে নিচ্ছি। এমনভাবে ধুচ্ছি যেন গন্ধ না থাকে, কারণ সত্য বলতে এর গন্ধটাই আমার কাছে ভালো লাগে না। এই যে এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে আস্ত রসুন নিয়েছি। শুটকিও আমার একদম পরিষ্কার করে ধোয়া শেষ। এখন চলে যাই সোজা রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আর কড়াইয়ের তেলটা গরম হলে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা তেলে আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটাকে ব্রাউন করছি না, ব্রাউন হওয়ার আগে শুটকিটা দিয়ে দিব। শুটকি আর পেঁয়াজ একসাথে ভেজে নিব। পেঁয়াজটাও ব্রাউন হয়ে আসবে, শুটকিটাও ভাজা হয়ে যাবে। এভাবে শুটকিটা ভেজে রান্না করলে একটু স্মেল থাকে না। এই যে শুটকি আর পেঁয়াজ ভাজা শেষ। এখন এক এক করে শুকনো মশলা দিচ্ছি, মরিচ, হলুদ আর ধনিয়া। মশলাগুলো দিয়ে সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। একদম ল আঁচে শুটকিটা রান্না করব। আজকে শুটকি ভুনাটা আমি একদম ঝাল ঝাল করে রান্না করছি। আপনারা চাইলে মরিচ কম বেশি দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া। অবশ্যই বড় রসুনের কোয়া হলে ভালো হতো, যেটা ছিল এটাই দিলাম। রসুনের কোয়া দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ কষালাম। এখন উপরে টমেটো দিয়ে আরও কিছুক্ষণ চুলায় ল আঁচে জাল দিলে একদম তৈরি হয়ে যাবে মজাদার লইট্টা শুটকি ভুনা। একদম ল আছে শুটকির সাথে মশলা মিশে একাকার। এই যে দেখেন, লোক দেখলেই বুঝতে পারবেন শুটকিটা কেমন মজা হয়েছে। এভাবে ঝাল ঝাল লইট্টা শুটকি রান্না করে দেখবেন, খুবই মজা। যারা খেতে চান না তারাও চেটে পুটে খাবেন। গরম ভাতের সাথে যে এটার কী স্বাদ সেটা আর আপনাদেরকে বলে লাভ নেই। এই যে দুপুরে টুনাটুনি নিয়ে নিলাম থালা ভরা ভালোবাসা, সাথে যদি থাকে এক টুকরো লেবু তাহলে আর কিছুই লাগবে না আপনার। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। দুপুরে গরম ভাতের সাথে দুই টুনাটুনি মজা করে খেলাম এই লইট্টা শুটকি বোনা।
আর হ্যাঁ, আমি কিন্তু প্রথমেই লবণ দিয়েছিলাম, যেটা ভিডিও করা হয়নি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।